এবং কিছু কিছু পেমেন্ট স্থগিত করা হয়েছে, আর এটা নিয়ে তারা পর্যালোচনা করে দেখবে। দেখুন মাই ব্যালেন্স, তারা বলেছে সম্পূর্ণ পেমেন্ট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। সো আমি কিন্তু উইথড্র দিয়েছি, এখানে এখনও নিউ অপশনই রয়েছে, তার মানে আমি এখান থেকে টাকা পাবো না। তাদের কথা অনুযায়ী আমি তো আজকে কাজ করিনি, আমি ফ্যাক রেফার করেছি। আসলে আমি কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টই করেছি, আর তেরোশো প্লাস বা সতেরোশো প্লাস এরকম সতেরোশো প্লাস এরকম রেফার হবে, সেখান থেকে ইনকাম হয়েছে। যখন দেখলাম চোদ্দোই জুন প্রথম যেখানে আমি উইথড্র দিয়েছিলাম তখন আমাকে টাকা অ্যাপ্রুভেট করে দিয়েছে, কিন্তু বিকাশে টাকা আসে নাই। তারপর থেকে কিন্তু আমি কাজ অফ করে দিই। তারপরে আমার সোশ্যাল মিডিয়াতে কিছু লিঙ্ক ছড়িয়ে দেওয়ার কারণে আমার এখান থেকে সব আর্নিংগুলো চলে আসে। আসলে আমি কাজ করিনি। সো ছয় হাজার টাকা উইথড্র করে দেখলাম সবাই উইথড্র করলো, তাই আমিও করলাম, তাই দেখলাম। সো তাদের কথা অনুযায়ী আমি এবারও পেমেন্ট পেলাম না, অর্থাৎ তাদের লিঙ্ক মনিটাইজের চতুর্থ নাম্বার উইথড্র। সো আমি দুইবারই উইথড্র দিলাম, সামনেবারও আমি দিইনি, কারণ ইচ্ছা করেই দিইনি, কারণ তারা আমি জানি যে পেমেন্ট করবে না। তারা বিভিন্ন তাল বাহানা এবং বিভিন্ন কথা এমনভাবে বলবে, যারা নিউ ইউজার তারা মনে করবে অবশ্যই এখান থেকে পেমেন্ট করবে। সো গুজবে কান দেবেন না, একশো পার্সেন্ট ফ্যাক্ট সাইজ সেটা আপনার ট্রাস্ট এর মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি। অ্যাডভাইজার দিয়ে আমরা স্ক্যাম অ্যাডভাইজার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটি কিন্তু পেমেন্ট একশো পার্সেন্ট করে না। যদি আপনি তারপরও পেমেন্ট পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমি পেমেন্ট পেয়ে গেছি। দেখেন আমি রেফার করেছি কতগুলো।